কে বা গরিব, কে বা দরিদ্র, কে বা বড় লোক, কে বা ধনী বাপ, আজ আমি আপনাদেরকে বলে দেব বাপ, পেয়ারা নবী বলেছেন আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন মানুষকে কবরে রাখতো না। সোনা, কবর এত বড় কঠিন, কবর এত বড় ভয়ঙ্কর দরদি রে বাপ। আল্লাহর নবী বলেছেন আমার উম্মত উম্মতি একবার যদি জানতো দুনিয়ার সমস্ত খারাপ অন্যায় নোংরামি কাজ ছেড়ে দিয়ে আল্লাহর গুণগানে তারা লিপ্ত হয়ে যেত। কবর তো প্রতিদিন আপনাকে আমাকে ডাকে, ডাকে না ডাকে না? জোরে বলুন। প্রতিদিন কবর প্রতিদিন ডাকছে, আই কয় আমি কিড়ামাকুড়ের ঘর, আমি কিছুই চিনি না, আমি খালি চিনি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা দুনিয়ার বুকে ভালো আমল করবে, আমলে সলেহা করবে, আমার আল্লাহর বলেছে কবর তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করবে। পেয়ারা নবী দয়ার নবীর কলিজার টুকরা হযরতে ফাতেমা দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায়, হযরতে আবু যার গেফারি বলেছিল, কবর রে, আজ এমন একজন নারীকে রেখে যাব রে কবর, যে নারী হলো জান্নাতের সরদারিনী, খাতুনে জান্নাত। ওরে কবর, তুমি তার সঙ্গে সুন্দর করে তুমি ব্যবহার করবে রে কবর। কবর বলেছিল, কোনো উত্তর হলো না। দ্বিতীয়বার বলেছিল কি, কবর রে, আজকে এমন একজন মেয়েকে রেখে যাব, এমন একজন নারীকে রেখে যাব, যে নারী হলো হযরতে হাসান ও হুসাইনের মা। কবর কোনো উত্তর দেয় না। তৃতীয়বার উত্তর হলো না। চতুর্থবার বলছে, কবর আজকে এমন একজন নারীকে রাখবো যে নারী হলো হযরতে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ্য যুগার কলিজার টুকরা নয়নের মণি ফাতেমা। কবর উত্তর দিয়ে বলেছিল, আবু জার, আমি খোদার কসম করে বলি আবু জার, আমি নবীর বিটিরে চিনি না, জান্নাতের সরদারিনীরে চিনি না, আমি হাসান হোসাইনের মাকে চিনি না, আমি কবর চিনি। ইন্নাল্লাযীনা আমানু আমিলুস সলিহা, যারা ভালো আমল করবে, ভালো কাজ করবে, আমি আমলে সলিহা ছাড়া আমি তাদেরকে কেউ কে চিনি না। কবর বড় কঠিন বাপ, কবর এমন কঠিন রে বাবজি। আজ আমি আপনাদেরকে শুনিয়ে দিই, কবর প্রতিদিন আপনাকে ডাকে শোনা, ডাকে না? হ্যাঁ, কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাধের ভালোবাসা ভেঙে যাবে বাসা। হ্যাঁ, ও তোর গনা যৌবন ফোরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবর ডাকে না প্রতিদিন? তোর ডাকে না, ডাকে না? হ্যাঁ, ও তোর গনা যৌবন ফোরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারিপাশে বসে তারা করিবে কান্দন।
ও তোমায় মনের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবরের মাটি প্রতিদিন ডাকে বা কবরে প্রতিদিন ডাকে। ওই কবর থেকে বাঁচতে হলে সোনা দুনিয়ার জমিন আল্লাহর দিনকে মেনে নিতে হবে, আল্লাহর হুকুমকে মেনে নিতে হবে। আল্লাহর বড় হুকুম কি? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বন্দেগী করো, আমার দিনকে মেনে নাও, আমার হুকুমকে মেনে নাও, আমার কোরআনকে মেনে নাও, আমার নবীকে মেনে নাও, আমার নবীর সুন্নতকে তুমি মেনে নাও। যদি তুমি মেনে নিতে পেরেছো, আমি আল্লাহ তোমার জন্য কবরটা সুখময় জায়গা করে দেব। তো আল্লাহর সব থেকে বড় হুকুম কি? আহ নামাজ। কিন্তু আজকে আমাদের ভিতরে নামাজ আছে? কথা কন আছে? মসজিদ আজান হাই হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলাম না, ইমাম আর মরজেন তোরা দুজনেই চালা। কিন্তু শুনেলেন, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? জোরে বলো। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে। তোমার চোখেতে কেউ যাবে না পাখি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, কিন্তু আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। ও মুসলমান দরদি, আজকে হাজারো বেঈমান চেষ্টা করলেও ইসলামকে মেটাতে পারবে না, দিনকে মেটাতে পারবে না, কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। দিনের মালিক আল্লাহ, ইসলামের মালিক আল্লাহ, কোরআনের মালিক আল্লাহ। আমি আপনাদেরকে বলবো মুসলমান দরদিরে, আমার পেয়ারা নবী যখন মক্কার জমিনে, দুনিয়ার মক্কার জমিনে এলেন, আল্লাহ যখন নবীকে রহমতুল্লিল আলামিন করে বানিয়ে পাঠিয়ে দিলেন, বলে নবী গো, ও আমার হাবিবুল্লাহ, আপনি মক্কার জমিনে চলে যান গো হাবিব, আপনি গিয়ে কলমার দাওয়াত দেন, তাবলীগের দাওয়াত দেন, কলমা প্রচার করুন, তাবলীগের দাওয়াতে প্রচার করুন, কোরআন তেলাওয়াত করুন, মসজিদে আপনার কাবা শরীফে আপনি নামাজ পড়ুন। ও রাসূল, আপনি চলে যান, কোন রকম কোনো টেনশন হবে না। পেয়ারা নবী দুনিয়ার জমিনে এলেন, মক্কার জমিনে মানুষের কাছে কলমা প্রচার করতে লাগলেন, দিনের প্রচার শুরু হয়ে গেল, তাবলীগের দাওয়াত শুরু হয়ে গেল, কলমা প্রচার শুরু হয়ে গেল, কোরআন তেলাওয়াত শুরু হয়ে গেল, ইসলামের প্রচার শুরু হয়ে গেল। পেয়ারা নবী কাবা শরীফে ওপেন নামাজ পড়তে শুরু করে দিল। আবু জেহেলদের আগুন জ্বলতে শুরু হয়ে গেল, বলে সর্বনাশ, হে মোহাম্মদ তিনি আবার কোথা থেকে কোন ধর্ম নিয়ে আসে? খোঁজনে খোঁজলে খোঁজলিতে গিয়ে দেখে সে তো তাদের তার নিজের ধর্মের দিকে মানুষকে টানে, তাদের নিজের ধর্মকে নষ্ট করে দিতে চায়। আবু জেহেল আবু তালেবকে দিয়ে বলল, আবু তালেব গো, তুমি তোমার ভাতিজাকে ঠেকাও আর তাকে গিয়ে বলো সে মক্কার জমিনে কি চায়, যাও ঠেকাও তাকে, উকে লিবে তাই বলো। হ্যাঁ, পেয়ারা নবীর কাছে আবু তালেব দৌড়তে দৌড়তে এসে বলছে, ভাতিজা কিরকম শুনছে কি? বলে তুমি নাকি নতুন ধর্ম প্রচার শুরু করেছো? বলে হ্যাঁ, তা কি হয়েছে কি? শোনো, ধর্ম বাদ দাও। কেন? তুমি যা চাবা মক্কার জমিনে তোমাকে তাই দেওয়া হবে। রাজত্ব, বাদশাহী, কি লিবা, সুন্দরী রমণী? বলে অসম্ভব, কিছু লিব না, কিছুই চাই না। দেখো, বলে না। আবু তালেব দৌড়তে দৌড়তে গিয়ে আবু জেহেলকে বলল, নেতা কে ভাতিজে তো কোন রকম ভাবে রাজি হচ্ছে না, কি হবে কি হবে? যাও তাকে গিয়ে বলো তার সঙ্গে মক্কার জমিনে যুদ্ধ ঘোষণা, রক্তর বন্যা বইবে। কিন্তু নবী তো দুনিয়ায় একা, কেউ নবীর পাশে নাই, নবীকে সহযোগিতা করনেওয়ালা। আবু তালেব দৌড়তে দৌড়তে সে বলে, ভাতিজা বড় মারাত্মক খবর এনেছি। বলে কি? তুমি যদি কলমা নামাজ যদি তুমি না ছাড়ো, কোরআন তেলাওয়াত না ছাড়ো, তাবলীগের দাওয়াত তুমি পাঁচটা কাজ যদি না ছাড়ো, তোমার সঙ্গে যুদ্ধ ঘোষণা। কিন্তু ভাতিজা মক্কার জমিনে তো তোমাকে ঠেকানো, তোমাকে কে ঠেকাবে বলো? তুমি তো রক্তের বন্যা বইবে। পেয়ারা নবী দয়ার নবী ডাক দিয়ে বললেন, চাচা গো থামো, ইসলাম বলেছে খুন খারাপি করো না, মারামারি করো না, পাটাপাটি করো না, লড়াই করো না। ইসলাম বলেছে মারামারি লড়াই রক্তপাত কখনোই যেন ইসলাম চাই না। চাচা আপনি গিয়ে বলুন আবু জেহেলকে আপনাদের নেতা মোহাম্মদ পাঁচটা কথাই কিন্তু মেনে নেবে, কিন্তু সেই একটা কথা বলবে তা মেনে নিতে হবে। রাজি কিনা যান বলুন গিয়ে। আবু তালেব বলছে, ভাতিজা ঠিক বলছো তুমি, মানবা? বলে হ্যাঁ অবশ্যই মানবো। কেন মানবো না, অবশ্যই মানবো। ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত যদি মেনে লাই তবে। ঠিক আছে, একটা তো তুমি পাঁচটা মানবা আর একটা মানবে না ওরা? অবশ্যই মানবে। আল্লাহু আকবার। ইনি তো রহমতুল্লিল আলামিন, ইনি তো নবী। হ্যাঁ ও মুসলমান, একজন মুমিনের কাছে হাজার কাফেরের সমতুল্য। কি বলছেন জোরে বলুন, ঠিক না বেটি? একজন মুমিন আর হাজার কাফের যদি একদিকে হয়ে যায়, একজন মুমিনের সমতুল্য হবে? কথা বলুন, হবে? হবে কি হবে না? বললো ঠিক আছে। আবু তালেব একেবারে আনন্দে আনন্দিত বাপ। একবার আবু জেহেলকে গিয়ে বলছে, নেতা সুবর্ণ সুযোগ, আসো। কি হয়েছে? বলে আমার ভাতিজা সব মেনে নিয়েছে। বলো কি? বলে হ্যাঁ। অসম্ভব। বলো না মেনে নিয়েছে, কিন্তু সে বলেছে আমি পাঁচটা মানতে রাজি, কিন্তু সে যদি ও একটা শর্ত দিয়েছে যদি মেনে লাই তাহলে পাঁচটা মানবে। তো আবু জেহেল বলছে ও পাঁচটা মানবে আর আমরা একটা মানবো না, এটা হয় নাকি? কেন হবে না? হ্যাঁ, ও এক পাঁচটা মানবে আর আমরা একটা মানবো না? অবশ্যই মানবো। যাও লোককে খবর দিয়ে দাও। আবু জেহেল দল বল যত ছিল একেবারে খবর খাবরা দিয়ে বাবা একবারে লোক জমিয়ে ফেলেছে। আল্লাহর হাবিব গেলেন, পেয়ারা হাবিব গেলেন, রসুল্লাহ গিয়ে হাজির। আল্লাহ রসুল বলছে, বলুন কি এমন শর্ত রয়েছে আপনাদের? বলে এক নম্বর শর্ত হলো কলমা প্রচার করা যাবে না, কলমা পড়তে পাবা না। দুই নম্বর হলো তুমি তাবলীগের দাওয়াত বাড়িতে বাড়িতে দিতে পাবা না। তিন নম্বর হলো তুমি কোরআন তেলাওয়াত করতে পাবা না। চার নম্বর হলো কাবা শরীফে তুমি ওপেন নামাজ আদায় করতে পারবা না। কেন? তুমি যখন কাবা শরীফে ওপেন নামাজ পড়বা, আমাদের ছেলেগুলো, আমাদের যুবকদের মনটা উতলা হয়ে যাবে, তাদের মনের ভিতরে একটা আলাদা জিনিস সৃষ্টি নেবে। সুতরাং কাবা শরীফে তুমি নামাজ পড়তে পাবা না। আর পাঁচ নম্বর হলো তুমি আবু জেহেলকে মূর্খ বলে ডাকবা না।
এ বাবা, আবু জেহেল মূর্খ না শিক্ষিত? হ্যাঁ, এ বাবুজি, পিয়ারা নবী বললেন ঠিক আছে, পাঁচটাই মেনে নিব, কিন্তু আমি একটা শর্ত বলি। কি বলবা? বলে বলবো? বলে হ্যাঁ। তাহলে বলে বলে হ্যাঁ। বলে আপনাদের পাঁচটা শর্তই আমি নবী মুহাম্মদ মেনে নিলাম, কিন্তু আপনারা সবাই মিলে একসঙ্গে আমার সঙ্গে একটা শর্ত দিয়ে বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা যখন বলেছে বা আবু জেহেল তিড়িং করে লাফ দিয়ে বলছে অসম্ভব, অসম্ভব, আমরা কলমা পড়িয়ে মুসলমান যদি হব তাহলে তোমাকে পাঁচটাই মানা করবো কেন? আহ, অসম্ভব, কলমা পড়বো না, আর আমি জানি তুমি মানবা না। কি বুঝলেন? আল্লাহর নবী বলে কোনো পরোয়া নেই, কোনো ভয় নাই, আল্লাহ আমার পাশে আছে, আল্লাহ আমার সঙ্গে রয়েছে, ইসলামকে জিন্দা করবেন। ইসলামের মালিক যিনি, দিনের মালিক যিনি, তিনি তো হেফাজত করনেওয়ালা। আজ আমি আপনাদেরকে বলবো, ও কাশীপুর অঞ্চল এলাকার মুসলমান দরদিরে আমার ভাইয়েরা, আজ ইসলামের জন্যে নবী আমার তাইফের ময়দানে রক্ত দিলেন, উহুদের প্রান্তে মার খেলেন, বদরের প্রান্তে মার খেলেন, নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে চলে গেলেন। গিয়েছে না যায় নাই? জোরে বলুন। আজকে আমরা নমাজ পড়তে পারি না।